Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about main parts of ring frame and functions. আজকে আলোচনা করতে যাচ্ছি রিং মেশিনের যে মেইন পার্টসগুলো আছে সেই মেইন পার্টসগুলোর কাজ কি, তাই না? এই কাজগুলো আমাদের জানা দরকার। তো প্রথমে আসি roving গাইড। তো roving গাইড এটার কাজ কি? রিং মেশিনের roving গাইড আছে, যে যেদিক দিয়ে রবিংটা পাস হয় সেই roving গাইড, এটা কাজ হচ্ছে যে guide to roving from produce yarn, অর্থাৎ সুতা তৈরি করার জন্য রবিংকে গাইড করা, ঠিক আছে? এটা হচ্ছে roving গাইডের কাজ। নেক্সট হচ্ছে cot রোলার। cot রোলারের কাজ কি? cot রোলারের কাজ হচ্ছে ড্রাফটিং জোনের ড্রাফটকে হেল্প করা, অর্থাৎ ড্রাফটিং জোনের ড্রাফটকে হেল্প করা। আর হচ্ছে work to provide drafting pressure, works to provide drafting pressure. আর হচ্ছে cot রোলারের কাজ হচ্ছে থিক থিন যেটা আছে সেই থিক থিনটা আপনার রিডিউস করা, ঠিক আছে? তো যদি আপনার cot কাটা ফাটা কিংবা স্ক্র্যাচ পড়া থাকে সেক্ষেত্রে কিন্তু সেই cot দিয়ে সুতা তৈরি করলে কিন্তু আপনার থিক থিনের একটা পসিবিলিটি থাকে, ঠিক আছে? থিক থিন ক্রিয়েট হওয়া, সেটা কিন্তু সেটা রিডিউস করে, ঠিক আছে? তো এরপর আসি নেক্সট হচ্ছে apron. তো apron এর কাজ হচ্ছে apron এর কাজ হচ্ছে control short fibre reduce control short fibre reduce thick thin and produce quality yarn. অর্থাৎ apron এর কাজ হচ্ছে যে কন্ট্রোল শর্ট ফাইবারকে কন্ট্রোল করে এবং কি থিক থিন যাতে না হয় সেটা রিডিউস করে, হ্যাঁ, রিডিউস থিক থিন। দেন হচ্ছে yarn কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন সুতা প্রডিউস করে, উৎপাদন করে। এটা হচ্ছে আপনার apron এর কাজ। নেক্সট হচ্ছে প্রেসার আর্ম। প্রেসার আর্মের কাজ হচ্ছে arm pressure loads the roller drafting system and control or reduce undraft. তো প্রেসার আর্মের কাজ হচ্ছে যে আপনার Arm pressure load the roller drafting system and undraft যেটা আছে, যদি আনড্রাফট আসে সেটাকে আপনার কি করে কন্ট্রোল করে বা রিডিউস করে, ঠিক আছে। তো অনেক সময় আমরা দেখতে পাই যে প্রসেস ওয়াইজ আমরা যে লোড দিই, হ্যাঁ, আর্ম প্রেশার যে লোড দিই সেটা হতে পারে আপনার ফোরটিন, সিক্সটিন, এইটিন এরকম হয়, তাই না? তো আপনার প্রসেস ওয়াইজ দেওয়া হয়। আপনার যদি লিলেন প্রসেস চালিয়ে থাকেন কিংবা ring লুপ প্রসেস চালিয়ে থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার যে লোডটা, এই টপ আর্ম প্রেশারের যে লোডটা সেটা কিন্তু আপনার ষোলো কিংবা আঠারো দিতে হবে। আর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন চালিয়ে থাকেন কিংবা পিসিসিবি চালিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার চোদ্দ দিলে হবে, হ্যাঁ, চোদ্দ কোনো কোনো ক্ষেত্রে ষোলো লাগে। তো সেক্ষেত্রে যদি আপনার এই লিলেনের ক্ষেত্রে আপনি যদি চোদ্দ দিয়ে চালান arm pressure load, top arm pressure load, তাহলে কিন্তু আপনার আনড্রাফট হবে। আনড্রাফট that means যে সেখানে পাইস বের হবে, ঠিক আছে, আনড্রাফট হবে, আলটিমেটলি কিন্তু yarn কোয়ালিটি খারাপ হবে, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে spacer. স্পেসারের কাজ কি? স্পেসারের কাজ হচ্ছে distance between top and bottom apron, অর্থাৎ অ্যাপ্রনের কাজ হচ্ছে টপ এবং বটম অ্যাপ্রনের মাঝখানে একটা স্পেস, অর্থাৎ জায়গা জায়গা তৈরি করে দেওয়া। ডিস্টেন্স বিটুইন, হ্যাঁ, distance between top and bottom apron, ঠিক আছে। তো টপ এবং বটম বটম অ্যাপ্রনের মাঝে একটা জায়গা স্পেস তৈরি করে দেওয়া। দেন হচ্ছে ইনক্রিজ ড্রাফটিং ফোর্স, অর্থাৎ ড্রাফটিং ফোর্স যেটা ড্রাফটটা সেটা আপনার ফোর্সটা বাড়িয়ে দেয়। এরপর হচ্ছে যে রিডিউস থিক থিন। তো spacer যদি ছাড়া আপনি চালিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু থিক থিন ক্রিয়েট হবে। আবার কোনো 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 ক্ষেত্রে কাউন্ট ভেরিয়েশনের একটা পসিবিলিটি থাকে। তো নেক্সট হচ্ছে spindle ট্যাপ। spindle ট্যাপের কাজ কি? spindle ট্যাপের কাজ হচ্ছে it helps the spindle to rotate, অর্থাৎ এটা spindle spindle ট্যাপের কাজ হচ্ছে যে spindle কি করবে, এটাকে ঘোরাবে, ঠিক আছে। Spindle tap it helps helps the spindle to rotate, অর্থাৎ spindle কে spindle কে ঘোরাতে সাহায্য করবে। তো spindle ট্যাপ, আরেকটা বিষয় হচ্ছে spindle ট্যাপ যদি আপনার খারাপ থাকে, ড্যামেজ থাকে, নষ্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে যে spindle এ দুইটা spindle মিলে তো আসলে কিংবা চারটা spindle মিলে কিন্তু একটা ট্যাপ বেষ্টিত থাকে, তাই না? তো যখন এই ট্যাপটা আপনার নষ্ট থাকবে, ড্যামেজ থাকবে, খারাপ থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে এই যে কপস যে আপনার yarn যে প্রডিউস হলো, সেই yarn টা কিন্তু yarn এর যে সিএসপিটা সেটা কিন্তু ভালো আসবে না, ঠিক আছে? অর্থাৎ yarn এর স্ট্যান্ডটা আপনার কমে যাবে, আলটিমেটলি yarn csp কম আসবে। spindle ট্যাপের একটা মানে খারাপ হলে ব্যাড ইফেক্ট, ঠিক আছে? এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য spindle ট্যাপ আমাদের অবশ্যই দেখে দেখে টাইম ওভার হয়ে যাওয়ার পর সেটাকে চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, spindle ট্যাপের কিন্তু অনেক গুরুত্ব, ঠিক আছে? তো নেক্সট আসি steel roller. স্টিল রোলারের এটার কাজ কি? স্টিল রোলারের কাজ হচ্ছে ব্যাক রোলার গিভস ড্রাফট, অর্থাৎ ব্যাক রোলার কি করবে, ড্রাফট দিবে, এবং এন্ড ফ্রন্ট রোলার কি করবে, প্রডিউস মেক yarn, অর্থাৎ ফ্রন্ট রোলার কি করবে, সুতা তৈরি করবে, ঠিক আছে? এটা হচ্ছে স্টিল রোলারের কাজ। তো এরপর হচ্ছে আপনার যেমন সেখানে আরেকটা আরো দুইটা পার্টসের নাম হচ্ছে টিনপুলি, টিনপুলি আছে, দেন হচ্ছে আপনার ঝুঁকি পুলি, ঝুঁকি পুলি, টিনপুলি আছে, ঝুঁকি পুলি আছে। হুম, তো তারপর হচ্ছে আরেকটা আছে, সেটা হচ্ছে যে ক্রিল, ক্রিল আছে, দেন হচ্ছে roving হোল্ডার, roving হোল্ডার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।